গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন এবং এরপর থেকেই দেশের সর্বমহলে সবচেয়ে আলোচিত প্রশ্ন, জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে ফিরছেন দেশে? দলের শীর্ষ পর্যায়ে এ নিয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা না থাকলেও ঘনিষ্ঠ সূত্র বলছে, আগামী নভেম্বরের শুরুতেই তার ফেরার সম্ভাবনা রয়েছে, যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, তারেক রহমানের আইনি জটিলতা কেটে গেছে, তিনি শীঘ্রই দেশে ফিরবেন বলে বিশ্বাস করেন তারা। দুই হাজার এক সালের নির্বাচনী প্রচারেই রাজনীতিতে উজ্জ্বল হয়ে ওঠেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান। কিন্তু এক এগারো সরকারের সময়ে মিথ্যা ও বানোয়াট মামলায় গ্রেপ্তার হয়ে নির্মম নির্যাতনের শিকার হন তিনি। পরে জামিনে মুক্তি পেয়ে দুই হাজার আট সালে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান তিনি, যেখানে এখনও সপরিবারে অবস্থান করছেন তারেক রহমান। আইন বিশেষজ্ঞরা বলছেন, আদালতে প্রমাণিত হয়েছে সব মামলাই ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাই একের পর এক খালাস পেয়ে এখন তিনি সম্পূর্ণ মুক্ত হয়েছেন। ফলে আবারও জোরালো হয়েছে পুরনো প্রশ্ন, জাতীয় নির্বাচন ঘিরে তারেক রহমান কি এবার সত্যিই দেশে ফিরছেন? রাকিব হোসেন মিলন, Ajker Times.